কে সাহেব আপনারা কমিটির অফিসার সঙ্গে আপনাদের জানতে যে গতকালকে আমরা আসছি আমরা

उतना लड़के परंतु का तो नमस्कार भारत की तरफ से आपकी निर्भयता और आपके साथ

কেকও ভাই নাই নাই আমি সামনে দাঁড়াবো সামনে দাঁড়াবো লাইফ অফ প্রিকমিটিং আপনারা হ আচ্ছা একটা একটা লাইফ একটা

아이, 저기, 누 Não, সরকারের সরাসরি একজন গুরুত্বপূর্ণ এজেন্ট হিসেবে বাংলাদেশের মানুষের যে মনস্তাত্ত্বিক বিষয়ে মানুষের চাওয়া-পাওয়া সেগুলোর জন্য সব সময় খেলা করে শেষ পর্যায়ে এসে 5 আগস্টের আগ পর্যন্ত বিগত 14 7 2024 ইং তারিখ শেরেচার শেখ হাসিনা ভবনে তার অবৈধ মন্ত্রীதிகளை একসাথে বসিয়ে তার একটা সিদ্ধান্ত দেয় যে কোনো ভাবে এই কোটা সংস্কার ছাত্র জনতা সর্বশ্রেণীর মানুষকে প্রতিহত করতে হবে এই ঘোষণার সাথে এই কথিত এই মাফিয়া খুনি লীগের দোষ সরাসরি আজকের আজকের হয়েছে

এজেন্ট এই মন্তাজের বিরুদ্ধে বিজ্ঞ আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করেন রাষ্ট্রপক্ষে আমরা উত্থাপন করেছি আমাদের সিনিয়র ওমার ফারুক ফারুকি মহোদয় জনাব পিপি আমাদের এই মহানগর দায়রা দাও উনি করেছেন যে আজকে যেই মহিলার নিজের পরিচয় নাই যেই মহিলা নিজের পরিচয় বহন করে না সেই মহিলা কি করে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বাংলাদেশের গণতন্ত্রের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা তাকে পরিচয় নিয়ে এই কুলাঙ্গার মহিলা সংসদের মতো একটা পবিত্র স্থানে জানি এই ধরনের কুলাঙ্গার মহিলা আজকে পরিচয় নিয়ে প্রশ্ন দিয়েছেন আজকে আপনাদের মাধ্যমে চাই এই মহিলার নিজেরই কোনো পরিচয় ছিল না এই মহিলা কোথা থেকে এসে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বায়ন গান করত রাস্তাঘাটে ওভারব্রিজের নিচে রাতে বিভিন্ন মানুষের রং মহলে গিয়ে মানুষের মন জয় করে রস অসক্ষভাবে মানুষের যে প্রকৃত চা প্রকৃত যে একজন তারকা শিল্পী সেটির থেকে দূরে গিয়ে শুধুমাত্র তেলবাজি করত সেই তেলবাজির ধারাবাহিকতায় সংসদের একটি জায়গায় উনি কিভাবে বলে যে বিদ্যুৎ লাগবে বিদ্যুৎ লাগবে কিভাবে ফেরির মতো বিক্রি করে একদিকে বিদ্যুৎ নয় মানুষের ঘামের শ্রমে মানুষের জীবন শেষ আর একদিকে সংসদে গিয়ে এই কুলাঙ্গার বেহারা নির্জ্জ বেশ মহিলাগুলো গিয়ে বলে বিদ্যুৎ লাগবে বিদ্যুৎ লাগবে সেই কুলাঙ্গার মহিলাদের এই বাংলাদেশের মাটিতে অবশ্যই বিচার হতে হবে ছাত্র জনতার রক্তে যে বদলা সেটি এই কুলাঙ্গারদের যে শাস্তি প্রাপ্য যথাযথ আইনানুক ভাবে প্রয়োগ করে অবশ্যই সেই শাস্তি নিশ্চিত করা এখন এই বর্তমান বৈষম্যহীন বাংলাদেশের জন্য জরুরি ওনাকে এখন মিরপুর থানার যে রিমান্ড চাওয়া হয়েছে সেই থানা মিরপুর মডেল থানার সেই আইন রাষ্ট্রপক্ষে চার দিনের রিমান্ডের যে পুলিশ হেফাজত সেটির জন্য মিরপুর থানায় ওনাকে নিয়ে যাওয়া